হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। শুরু হয়ে গেল উনত্রিশতম ঢাকার আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। আজকের ভিডিওতে থাকছে বাণিজ্য মেলাকে কেন্দ্র করে বিস্তারিত তথ্য, আপনারা কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন এবং এসে দুই হাজার পঁচিশ সালে নতুন বাণিজ্য মেলায় কি কি উপভোগ করবেন, সব কিছু থাকছে এই ভিডিওতে। যারা ইতোমধ্যে মেলায় আসার কথা ভাবছেন এবং একটা আইডিয়া নিতে চাচ্ছেন কোথায় কি পাওয়া যাবে, তারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আশা করি ওভারঅল একটা আইডিয়া পেয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে প্রথমবারের মতো দেখলেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কিভাবে আসবেন? ঢাকার যে কোনো স্থান থেকে চলে আসতে হবে কুড়িল বিশ্ব রোড। কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসে জনপ্রতি পঁয়ত্রিশ টাকা ভাড়ায় চলে আসতে পারবেন বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলায় ঢোকার জনপ্রতি টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক, এখন আমরা মেলার ভেতর প্রবেশ করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবারের মেলায় দেশীয় এবং বিদেশি কোন ধরনের পণ্য মেলাতে দেখা যাচ্ছে। আমি প্রথমেই ঢুকছি আমার অনেক পছন্দের একটি স্টলে, যেটাতে পাটের অনেক জিনিসপত্র এখানে পাওয়া যায়। পাটের ব্যাগ, ঘর সাজানোর কিছু জিনিসপত্র আপনারা এই স্টলটি থেকে পেয়ে যাবেন। এই স্টলটিতে কিন্তু সত্তর টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে ঘর সাজানোর অনেক কিছু আপনারা পেয়ে যাবেন এখানে। এই সুন্দর সুন্দর ফ্লোর ম্যাটগুলোর দামও কিন্তু ছিল সাতশো টাকা থেকে এক হাজার টাকার মতো।
ঘুরতে ঘুরতেই চোখে পড়ল ইরানিয়ান এবং টার্কিশ বেশ কিছু কার্পেটের স্টল। এটা হচ্ছে ইরানিয়ান কার্পেটের একটা স্টল, যেখানে ছোট ফ্লোর ম্যাটগুলো আপনারা পাবেন এক হাজার টাকা থেকে শুরু করে, আর বড় কার্পেটগুলো পাবেন দশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে। এটা হচ্ছে বিসিকের একটা স্টল, যেখানে আপনারা পেয়ে যাবেন ডাইনিং টেবিলের ম্যাট থেকে শুরু করে ফ্লোর ম্যাট, পাটের ব্যাগ এবং ঘর সাজানোর বিভিন্ন ধরনের সামগ্রী। ডাইনিং টেবিলের ম্যাটগুলোর সেটের প্রাইস ছিল আটশো টাকা থেকে শুরু করে বারোশো টাকার মতো, আর ঘর সাজানোর অন্যান্য বেশ কিছু সামগ্রী ছিল যেগুলো পাঁচশো টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন আপনারা। ইন্ডিয়ান এবং পাকিস্তানি ফুটওয়্যারের মধ্যে স্লিপারের দামগুলো ছিল পাঁচশো টাকা থেকে এক হাজার টাকার মতো, আর নাগরাগুলো ছিল এক হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে।
नहीं नहीं यार, दिल को थोड़ा सुकून देके जाइए। यहाँ देखिए, पठान आ गया तकलीफ करके आप लोग नहीं आता है यार, आइए।
এবারের মেলার একটা দর্শনীয় স্থান হচ্ছে এই জুলাই চত্বর। আমাদের দেশের জুলাইয়ের গণ অভ্যুত্থানের বিষয়টি মাথায় রেখেই এবারের মেলায় সাজানো হয়েছে এই চত্বরটি। এখন আমরা ফার্নিচারের স্টলগুলোতে একটু ভিজিট করব। বিভিন্ন ধরনের ডিসকাউন্টও কিন্তু ফার্নিচারগুলোতে ছিল।
কিছু কিছু স্টল ছিল যেগুলো শুধুমাত্র দেখার জন্যই সাজিয়ে রেখেছিল, not for sale ছিল। আমি শুধু ঘুরে দেখে চলে এসেছিলাম। অনেকক্ষণ ঘোরাঘুরির পর চোখে পড়ল আকিজ এবং আরএফএল এর বড়সড় স্টল। এই স্টলটির সামনে কিন্তু বিভিন্ন জোকার ড্যান্সের অ্যাক্টিভিটিসও রেখেছে। এই জায়গাটিতে বিশেষ করে বাচ্চারা অনেক বেশি অ্যাট্রাক্ট হচ্ছিল। আকিজের স্টল থেকে বের হতেই বিশাল বাচ্চাদের খেলার ব্যবস্থা ছিল, রাইডস ছিল এবং খাবারের স্টলগুলো এই পাশেই ছিল।
জুলাইয়ের গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে ছত্রিশ চত্বর নামে আরেকটি স্থানও এখানে দেখা যাচ্ছিল। আজকে বাণিজ্য মেলার পঞ্চম দিন, এখনও কিন্তু অনেকগুলো স্টল হচ্ছে। এই ছিল পঞ্চম দিনের বাণিজ্য মেলায় আমার আজকের ঘোরাঘুরির পর্ব। উনত্রিশতম বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশে এবার আসলে আপনারা কি কি দেখতে পারবেন ওভারঅল একটা আইডিয়া হয়তোবা আপনাদের হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি।